এই যে বাজারে গেছিলাম, বাজার মেয়েকে স্কুলে দিয়ে স্কুল থেকে নিয়ে, মানে ও পরীক্ষা চলতেছে, তারপর একটু বাজারে গেছি। বাজারে যেয়ে দুইটা মাছ নিয়ে আসছি। তো এই যে এখানে দুইটা, এটা তো বড় বড় এই দুইটা মৃগ মাছ, তো এই দুইটা আনলাম। এখন কাইটা কুইটা রান্না করতে যাব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি পরিবার পরিজন নিয়ে। আল্লাহ আমাদেরকে অনেক ভালো রেখেছেন। আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে সুস্থতা যে কত বড় একটা নিয়ামত, একমাত্র যে সুস্থ আছে সেই বলতে পারবে, আর অসুস্থতা যে কত শরীরের জন্য একটা খারাপ ইয়া সেই বলতে পারবে। আসলে কিছুদিন আগে তো থাইরয়েডের অসুস্থতায় ভুগছিলাম, তো তখন শরীর দিয়ে প্রচণ্ড ঘাম দেয়, অস্থির দিয়ে, মানে এতটা শরীর খারাপ লাগে যা বলে বোঝাতে পারবো না। তো আল্লাহর রহমতে এখন একটু ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে। এরকম কত লোক, এদিকে আমার শ্বশুর হসপিটালে ভর্তি ছিল, তো ওনাকে দেখতে গেছি। তো হসপিটালে গেলে দেখা যায় যে আসলে কত ধরনের কত রুগী হসপিটালে, যে আল্লাহ পাক যে কত মানুষের কত ধরনের সমস্যায় রাখছে, কত অসুস্থ মানুষ যে হসপিটালে, যা বলার মতো না। তো যখন ঢুকি তখন দেখি তিনটা লাশ, মানে তিনজন মানুষ মারা গেছে। কি কান্নাকাটি ওখানে, ওগুলো দেখলে শরীর হাত পা পুরো ঝিমঝিম ধরে যে আল্লাহ কি করতে দুনিয়ায় আসলাম, এসে তো পাপের ভাগী হইতেছি, পাপ কাজ করতেছি, এই আর কি দুনিয়ার অবস্থা। তো কথার ফাঁকে ফাঁকে আপনাদের সাথে এগুলো শেয়ার করার ফাঁকে ফাঁকে তো আমি অনেক কাজই করে ফেললাম। তো এখানে আমার দেখলেন তো কাটা বাছা ধোয়া ধাই সবই আমি করে নিলাম। তো এখানে আমি গাটিটা সেদ্ধ দিয়েছি, যেহেতু গাটিতে অনেক বিজলা, ওটা যদি সেদ্ধ দিই তাহলে ওইভাবে বেরিয়ে ইয়াটা বিজলাটা বেরিয়ে আসে। আর এইখানে আমি চাদরগুলো দুই রুমের চাদর ধুয়ে নিয়েছিলাম, সেগুলো শুকাইছে, সেগুলো ভাঁজ করে নিলাম। আর এই বিছনাটা গুছাইয়ে নিব। ওদিকে আমার মেয়ে ও ঘরটা ঝাড়ু দিয়ে দিতেছে, তো একটু ঘরটা ঝাড়ু দিতেছে, আর আমি রান্না কাটাকাটির ফাঁকাফাঁকিতে এগুলো এসে আবার একটু ঘর দুয়ারটা ঝাড়ু দিতেছি, গুছাইতেছি, যেহেতু লেট হয়ে গেছে, স্কুলে গেছিলাম, সেইখান থেকে বাজারে, সেইখান থেকে আবার বাসায় আইসা নাস্তা বানানো অনেকটা দেরি হয়ে গেছে। খাওয়া দাওয়া করতে করতে এসে দেখি মেয়ে ঘুমাই আছে, ও শরীর ভালো না, ও গ্যাস পাম্প করছে, এই জন্য ও শুয়ে আছিল, ও তো কিছু করে না আর কি। খাওয়া দাওয়া এসে পরে রুটি বানাইছি, আলু ভাজি করছি, ডিম ভাজি করছি, তারপরে নাস্তা খাইছি তিন মা মেয়ে। নাস্তা খেয়ে তারপরে আবার এই যে রান্না বান্না করতে গেছি। এদিকে তো প্রায় দুপুর হয়ে গেছে, যেহেতু জোহরের নামাজ পড়তে হবে, লেট হয়ে যাইতেছে, তাই তাড়াহুড়া করে ঘরের কাজটাও সেরে নিলাম। যেহেতু মোছামুছি ধুলাবালি তো প্রতিদিনেরটা প্রতিদিন মুছতে হয়, তো কী করা আছে জেনে রান্নাও করতেছি আর এগুলো করতেছি। যেহেতু মেয়ে আছে, ও আমাকে ঘরটা ঝাড়ু মোছার হেল্পটা করতেছে আর আমি এগুলো করতেছি।
তো যেটা বলতেছিলাম যে সুস্থতা যে আল্লাহর কত বড় রহমত, আমরা আসলে যারা সুস্থ আছি তারা বুঝি না। আল্লাহর কাছে সব সময় আল্লাহর কাছে পানা চাইবো যে আল্লাহ তুমি আমাদেরকে সব সময় হেফাজত করো বা সুস্থ রেখো, যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকি আমরা যেন সুস্থ থাকতে পারি আর সবাই যেন আমাদের পাশাপাশি সুস্থ থাকতে পারে, এটাই আল্লাহর কাছে সব সময় কামনা করি। আর এই আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে যে আমি কাঁকরোল কেটে নিয়েছিলাম, এটার মধ্যে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর একটু জিরার ফাঁকি দিছি, দিয়ে এগুলো এখন ভাজবো। আর এগুলা ভাজার পরে আমি আবার এটা পেঁয়াজ দিয়ে একটু আবার ভাজা ভাজা করবো আর কি, পেঁয়াজ দিয়ে এরকম করে ভাজলে ভালো লাগে। তো এই যে আমার ভাজিটা একটা মানে একবার দিছি যেটা সেটা হয়ে গেছে, দ্বিতীয়বার যেটা দিছিলাম ওইটা আবার আমি দিয়ে আমি আবার আর এক কাজে গেছিলাম, আইসা দেখি ওইটা একটু বেশি পুড়ে গেছে, এই আর কি অবস্থা। আর পাশের চুলায় যে ডাল সেদ্ধ দিছিলাম, তো ডালের পানিটা উঠায় রাখছি আর অল্প পানি রাখছি, ওইটার মধ্যে এই যে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এখন এইটা আমি চামিচটা দিয়ে ঘাইটা নিব। এইভাবে ডালটা রান্না করলে ডালটা অনেক টেস্ট হয়। তো এই কাজ সেই কাজ, তো মেয়েকে যেহেতু পরীক্ষা দিয়ে নেওয়ায় আমার বাজারে যাইতে দেরি হয়েছে, আইসা রান্না বান্না করতে দেরি হয়েছে। তো কি ভিডিও আমি আসলে শেয়ার করবো আমি বুঝতে পারতেছি না, যেহেতু আমি ভিডিওতে অত সুন্দর কথাবার্তা বলতে পারি না বা অত কী দেখাবো প্রতিদিন রান্নাবান্না, তাই আমরা রেগুলার যে রান্নাবান্না খাই আমরা সেগুলাই আপনার সাথে শেয়ার করলাম। আজকে দুপুরে যা খাবো তাই রান্না করতেছি, আমি এক্সট্রা কোনো কিছু আর কি করি না। এই তো আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, ওই তেলের ভিতরে পেঁয়াজটা দিয়ে দিলাম, ওইটা দিয়ে কাঁকরোলটা, এটা দিয়ে কাঁকরোলটা ভাজা নিব। আর পাশে তো আমার ডালটা হইতেছে। যা বলতেছিলাম যে তানহাও একটু অসুস্থ, আর হাতের নখে যেন কি হয়েছে, সেই জন্য একটু ডাক্তারের কাছে যাইতে হবে। তো এই নিয়ে আসি একটু, আল্লাহ ভালো রাখছে, আবার আসি টুকটাক মানুষের, সব মানুষের জীবনে টুকটাক একটু সমস্যা থাকে, সব নিয়ে আর কি মিলেমিশে চলতে হয়। এই আর কি আমাদের আমার মানুষের জীবন, এই ভালো এই মন্দ, আল্লাহ পাক যেরকম রাখে, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে আল্লাহ তুমি ভালো রাখো, সবাইকে সবার জায়গা থেকে ভালো রাখো। এইদিকে আমি যে মাছটা লবণ দিয়ে 2-3 বার খাচ্ছি, এমনি ধুইছি, তারপর আবার এখন এই যে দেখেন আমি গরম পানিতে খাইছে নিতেছি। এইভাবে আমি আরও 2-3টা ধোয়া দিয়ে নিব। তো এই যে সব কিছু মোছামুছি করা আপনাদের সাথে শেয়ার করা। আর এই যে এখন আবার এই যে মাছটা ধুইলাম, মাছটা ধোয়ার পরে যে লবণ আর হলুদ দিয়ে এখন মাছটা ভেজে নিব। তো আমি যে প্রতিদিন এই ভিডিওটা দেই, আমার আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা যারাই আমার ভিডিওটা দেখেন না কেন, প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর একটা সুন্দর হেলদি একটা কমেন্ট করে দিবেন। কমেন্টগুলো আসলে অনেক ভালো লাগে। তো এই ভিডিও দেখতে দেখতে আপনারা কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ এই বোনের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে এই বোনের পাশেই থাকবেন। আমিও আপনাদের যাদের চ্যানেল দেখি আর কি, যারা যে আপু ভাইয়ারা ইউটিউবে আছেন অলরেডি, তারা অনেক বছর ধরেই, অনেকে আছেন অনেক বছর ধরেই ইউটিউব জগতে আছেন। তো আমি তো প্রায় 5-6 বছর ধরেই আমার বাসায় নেট আনার পরে আমি আর কি ইউটিউব জগৎ বুঝছি, কাকে ইউটিউব বলে। আসলে আমি শুধু দেখছি আর সবাইটা দেখে গেছি, আমি আসলে অত কিছু বুঝি না, আমি খুব কমই বুঝি। অনেক আপুরা ভিডিও ছাড়েন, আমি হয়তো কমেন্ট করতে করি না বা ইয়া করি না, কিন্তু আমার দেবর আসলে এগুলো বোঝে। আমি মোবাইল সম্বন্ধে খুব কমই ধারণা আছে আমার। আমি আসলে মোবাইল যেহেতু চাপি না, আমি অত কিছু বুঝিও না, এই কারণে হয়তো অনেকে অনেক ইয়া করেন যে কমেন্ট, অনেকের কমেন্ট এখন আমি অনেকের অনেক কমেন্ট করি আসলে। তো যাই হোক, অত কিছু পারি না, হয়তো অনেক আপু ভাইয়ারা রাগ করতে পারেন, প্লিজ কেউ রাগ করবেন না। আমি আসলে সত্যি কথা মোবাইল সম্বন্ধে অত কিছু আমার ধারণা নাই, সেই কারণে হয়তো আমার অনেক কিছু করা হয় না। তো যেটা বলতেছিলাম যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, যারা অলরেডি দেখে একটা লাইক কমেন্ট করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি, ভিডিওটা দেখছেন, প্লিজ তারা করে দিবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট। হ্যাঁ, এই তো আমার আপনাদের কাছে বলা। তো এই এরকম এই কথা বলতে বলতে দেখেন আমার মাছটা ভাজা হয়ে গেছে, তো আমার ডালও রান্না হয়ে গেছে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে অনেকটা দূর এগিয়ে গেছি আর কি, রান্না বান্নার সম্বন্ধে কিছুই বলা হয় নাই, তো আপনারা দেখে তো বুঝতে পারছেন আমি ওইভাবে ডিটেলসে বলি নাই। তো এই তো মাছ বা মাছের মাথাটা আগে ভাজে নিলাম, যেহেতু আমার কড়াই ভালো না, হয়তো লাগে যেতে পারে, এই জন্যে মাছের মাথাটা আগে ভাজছি। তো আমরা মানুষ যেহেতু 5 জন, আমি 6 পিস 6টা নিছি মাথা সহ লেজা সহ, তো এতে আমাদের হয়ে যাবে। আসলে মাছ ওরকম খাইতেছে না কেউ। তো আমার মাছ ভাজা হয়ে গেছে। এদিকে আবার মেয়ে একটু ঘরটা মুছতেছে, সেইটুকু একটু শ্যুট করে নিলাম যে মেয়ে ঘর মুছতেছে। আজকে ওর শরীর ভালো না, মানে ওর গ্যাস হয়েছে, তো এই কারণে গ্যাস বলতে গ্যাস্ট্রিকের যেটা একটা কেমন ঢেক উঠে, ওইটা অসুস্থতা লাগতেছে ওর কাছে, এই জন্য কোচিংয়ে যায় নাই, সরি স্কুলে যায় নাই। তো এই যে এখানে আমি মাছটাও কথা বলতে বলতে মাছটাও বসাই নিলাম। তো এখানে আমি মাছের মশলার মধ্যে শুধু আপনার হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু জিরার গুঁড়া দিছি, আমি এখানে আর অন্য কিছুই দিই নাই। আর লবণ এই দিয়ে দিয়ে আমি ওইখানেও আমি আসলে অনেক মাছ অনেক মশলা দিই না, এই যে এইভাবে রান্না করলে আমার কাছে মানে ভালো লাগে। অনেক অনেক কিছু দিয়ে হয়তো রান্না করে, বলবে যে এইভাবে রান্না করে। আসলে একজনের এক এক দেশে এক এক রান্নার সিস্টেম বা এক একজনের কাছে এক এক রান্নার এক এক মজা।
এই আর কি, যে যেমনি করে ভালো বা লাগে আর কি সে সেভাবেই করে, এগুলা বলার কিছু নাই। অনেকে বলেন যে কাঁচা মাছ রান্না করে, অনেকে বলে যে আবার এভাবে রান্না না ওভাবে। আসলে এক এক মানুষে এক একভাবে রান্না করে, আপনারা ট্রাই করে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগতে পারে। যেহেতু আপনারা আপনাদের ভাবে রান্না করেন, আমরা আমাদের ভাবে রান্না করি। তো এইভাবে যেহেতু ছাড়ি, আপনারা দেখতে পারেন, দেখে রান্না করে দেখতে পারেন যে আসলে কেমন হয়। আগে মানে ওরকম মন্তব্য করা ঠিক না, রান্না করে খাইয়ে দেখবেন। আপনার রুচি আর আমাদের রুচি তো এক না, এক একজনের রুচি এক এক রকম। এই তো আমার রান্না হয়ে গেছে অলরেডি। তো এই যে ডাল রান্না করছি, আর এখানে কাঁকরোল ভাজি করছি, আর এখানে মাছ তো রান্না করছি, দেখলাম সবই দেখলেন, সব কিছুই শেয়ার করলাম। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এক নজরে আমার বাসাটা একটু দেখাই দিলাম যে আমি পরিষ্কার অনেক সুন্দরভাবে আমি প্রতিদিন এইভাবে পরিষ্কার করি। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। তো আপনাদের কাছে ঘুরাই ঘুরাই আর কি বাসাটা দেখাইলাম যে পরিষ্কার করছি, পরিষ্কার পুরো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, পরিষ্কার।